মুখে একদমই রুচি নেই জ্বরের কারণে। এখন প্রায় সকল ঘরে ঘরে একই কন্ডিশন, আমারও ব্যতিক্রম নয়, আমারও তাই। কিছু দিয়ে খেতে ইচ্ছে করছে না, কিন্তু না খেলে কি হবে, খেতে তো অল্প হবেই। তাই ভাবলাম কেননা বাগানে কিছু ধনে পাতা আছে, সেই ধনে পাতা বাটা করি একটু। হ্যাঁ, সেই মতোই চলে গেলাম বাগানে কিছু ধনে পাতা আনতে। এগুলো কিন্তু নর্মাল ধনে পাতা না, এগুলোকে কিন্তু আমরা বিলেতি ধনে পাতা বলি। তোমরা কে কী নামে বলো অবশ্যই কমেন্টে জানিও। দেখতেই পাচ্ছ অনেকগুলো ধনে পাতা কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। তারপর এগুলোকে ধুয়ে পরিষ্কার করে কয়েক কোয়া রসুন এবং কাঁচা লঙ্কা, পাকা লঙ্কার সাথে একদম মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। খুবই সাধারণ, এটা নতুন কোনো বিষয় না, কিন্তু যখনই কিছু খেতে মন চাইবে না, এভাবে ঝাল ঝাল করে ধনেপাতার এই চাটনিটা করে নেবে, দেখবে ভীষণই খেতে ভালো লাগে। তারপর সামান্য সরিষার তেল দিয়ে কিছু শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে, শুকনো লঙ্কাটা যখন লালচে হয়ে যাবে তখন কিন্তু দিয়ে দেব ধনে পাতা বাটাটা। বাস, তারপর দিয়ে দেবো এখানে নুন আর হলুদ। মুখে যার রুচি নেই এরকম ঝাল ঝাল ধনে পাতা বাটা দিয়ে কিন্তু আমি তারপর গরম গরম এক থালা ভাতেই খেয়েছি। তো তোমরাও কখনো কিন্তু ট্রাই করতে পারো ধনে পাতার এই রান্নাটা। তারপর নুন হলুদের সাথে অনেকক্ষণ সময় কিন্তু এটা নাড়িয়ে চাড়িয়ে কিন্তু ভেজে নিতে হবে, যতক্ষণ না এর জলটা শুকিয়ে একদম সুন্দর একটা মাখো মাখো ব্যাপার চলে আসবে। এখন তো অনেকটাই জল রয়েছে। তারপর কিন্তু নাড়তে নাড়তে দেখতে পাচ্ছ শুকিয়ে গেছে। তো কেমন হয়েছে আমার এই সাধারণ রান্নাটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না।